এবং আদিবাসী কালচার নৃত্য অনুষ্ঠান এবং বিশিষ্ট অতিথি আমাদের এই শোভাযাত্রায় উপস্থিত আছে। সকলে জানে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে বনগাছি
পঞ্চায়েত সমিতির সভাপতি কালী শঙ্কর ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন। এলাকার বিশিষ্ট সমাজসেবী সম্মানীয়
নমস্কার, আমি Bitosh Das, Pallishree Farmers Producer Company Limited chairman. তো আমরা আমরা প্রতি বছর এই এই মেলা করার খুব উদ্যোগ নিয়ে থাকি। তাই এই বছর নিয়ে আমাদের তৃতীয় বর্ষ পূর্ণ হতে চলেছে। আমরা চাই এখানে কৃষক কৃষকদেরকে নিয়ে আমরা যে কৃষক প্রদর্শনী প্লাস বিজ্ঞানসম্মত প্রশিক্ষণ শিবির কেন্দ্র এবং প্রথম দিনের যে একটা অনুষ্ঠান সেটা বাউল, দ্বিতীয় দিন ক্লাসিক্যাল ড্যান্স, এ জাতীয় নিয়ে আমাদের মেলা পাঁচ দিন আমরা করার খুব উদ্যোগ নিয়েছি। এবং আমাদের সংস্থা যারা বোর্ড ডিরেক্টর আছেন এবং যারা আরও কর্মকর্তাগণ আছেন এবং আমাদের মাননীয় সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি মহাশয়, উনি আমার সঙ্গে আছেন।
স- হুম, হুম।
আমিও বলবো ওনাকে দু একটা কথা আমার সংস্থার ব্যাপার নিয়ে এখানে কিছু সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আহ, এই মেলা কতদিন চলবে এখানে?
পাঁচ দিন চলবে,
আচ্ছা, কত তারিখ থেকে কত তারিখ অবধি?
বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ।
হ্যাঁ। কৃষি আধিকারিকরা কি উপস্থিত থাকবেন এখানে?
হ্যাঁ, এখানে মাননীয় জীবন চন্দ্রনাথ আমাদের এডিএ ব্লক আধিকারিক, উনি উপস্থিত থাকবেন।
হুম।
মাননীয় সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি উপস্থিত আছেন।
সমস্যা
মাননীয় সমীর শাহ,
আমাদের প্রধান
প্রধান
আমাদের প্রধান
উপস্থিত।
সংকিত রাজবংশী,
উপপ্রধান কালীপদ মণ্ডল।
উপপ্রধান কালীপদ মণ্ডল, বাকি আরও উপস্থিত অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন।
আপনার প্রডিউসার যে কোম্পানি, এরা এখানে তিন বছর এই মেলাটা করছে।
হুম।
কি বললো?
তো এই মেলা থেকে মানুষ, চাষিরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। এই মেলাটার খুব প্রয়োজনীয়তা আছে এবং সমস্ত কিছু খরচা খরচা যা কিছু এরাই করে। এবং ওই আমাদের প্রীতেশবাবু আছেন, উনি মেন উদ্যোক্তা মেলাটার। তা প্রথমবার চালু হওয়ার পরে স্পন্সর ছিল, কিন্তু এবার স্পন্সর কেউ করেনি, উনি নিজেই করছেন। এবং একটা সুন্দর পরিবেশ তৈরি করেন এখানে। এবং চাষিরা তাদের উন্নত করে চাষ করার জন্য কিছু জিনিস শিখতে পারে, বা তারপর বিভিন্ন প্রদর্শনী উনি করেন ভালো, যাদের কৃষিজাত যে দ্রব্য যেগুলো খুব উন্নত মানের সেগুলো এখানে দেখানো হয়। আর মেলার মধ্যে যা কিছু থাকে মেলা করছেন, জায়গাটা সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে এখানে এলে পরে। আমি চাই এটা কন্টিনিউ চলুক।